শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
যে পেনড্রাইভ আছে সেটাতে উনি ফাঁস হয়ে যাবেন। ওনার দলের যে টাকা, কোথা থেকে টাকা আসে, কয়লা, বালি, তারপরে চাকরি চুরি, সিন্ডিকেট, তোলাবাজি, এইসব জায়গা থেকে যেগুলো আছে সেগুলো ওনার ওই পেনড্রাইভেই আছে। ওর ভিতরে তৃণমূলের প্রাণ ভোমরা আছে প্রকৃতপক্ষে, সেই জন্যে উনি সেটা বুকের ভিতরে করে নিয়ে চলে এসছে। একটা মুখ্যমন্ত্রীর এইরকম আচরণ, এটা অস্বাভাবিক আচরণ। এই বাংলার মানুষ কিন্তু এই আচরণটা অন্যভাবে দেখছে যে আপনার ফাইলে কি ছিল, ওটা তো আপনার দপ্তর নয়, ইডি আপনার নবান্নে যায়নি, সরকারি দপ্তরে যায়নি, ইডি গেছে একটা বেসরকারি সংস্থার কাছে। সে কি বলে আর নিমন্ত্রণ করে যাবে? আপনার রাজ্যে টাকা তো টাকা তোলা আর তোলাবাজির সেরা রাজ্য, সেটা ভারতবর্ষের মানুষ সবাই জানে। এখানে মমতা ব্যানার্জি এখন যেদিকে যাচ্ছে সেদিকে হচ্ছে কি ওনার শাঁখের করা, যেদিকে যাবে সেদিকে ওনার বিপদ আর বিপদ ঘনিয়ে এসছে। স্কুল সার্ভিস কমিশন এবং আপনার কল্যাণ ব্যানার্জি কোর্টে গিয়ে পরিষ্কার করে বলেছে, হুজুর এই হলো অযোগ্যদের লিস্ট, এই আঠারোশো জন হলো টেন্টেডদের লিস্ট। তাহলে এটা কার রাজ্যে হয়েছে? আপনার অ্যাডভোকেট গিয়ে সেখানে বলেছে এইটা হলো টেন্টেডদের লিস্ট, আপনার স্কুল সার্ভিস কমিটির অ্যাডভোকেট বলেছে। তাহলে এইরকম জেনে শুনে মিথ্যা কথা বলেন কি করে? উনি মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই আর নেই। নিজেকে ওখান থেকে সরিয়ে দেওয়া, সরে আসা উচিত, আর না হলে বাংলার মানুষকে ছাব্বিশ ওনাকে সরিয়ে দেওয়া উচিত। এইরকম অসত্য কথার রানীকে বাংলার মানুষের সংস্কৃতি এটা নয়। কি অদ্ভুত ধরনের কথা যে সুতরাং বাংলার মানুষ, সজাগ মানুষরা তারা কিন্তু ওটা বুঝেছে যে এ রাজত্বকালে আর একটা টার্ম যদি থাকে, আর একটা পাঁচ বছর যদি থাকে, তাহলে বাংলার কঙ্কাল সার দেখা দেবে, সেটা মানুষ বুঝে গেছে। এই যে ওয়াকফ নিয়ে বলেছিল তুমি দিল্লিতে আন্দোলন করো, আর ইডির আন্দোলন আপনি কলকাতা করছেন কেন? ইডির দপ্তর কোথায়? দিল্লিতে তো। তাহলে আপনি দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। হ্যাঁ, পঁচিশ হাজার চাকরি ঘোষণা করবে, চায়ের দোকান করবে, তেলে ভাজা করবে ওখানে আশেপাশে, সেইটাই হচ্ছে বেকারত্ব খুঁজবে। মহিলা তিনি মুখ্যমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী হবেন, এটাই আমাদের কথা। মহিলা ভারত মাতার সন্তান, সে বসবে সেখানে। তিলকধারী হিন্দু, গেরুয়া ধরা হিন্দু মহিলা অথবা হিজাব পরা মুসলিম মহিলা কেন? এই কথাটা সাম্প্রদায়িক একটা উস্কানি ছাড়া অন্য কোনো কিছু নয়।
ডাক্তার হওয়ার স্বপ্ন আর আটকে নয়। নিট কোয়ালিফাই করেও সরকারি সিট পাননি, আর চিন্তা নেই। মিশন এমবিবিএস কলকাতা দিচ্ছে সাশ্রয়ী বিদেশে এমবিবিএস এর নিশ্চয়তা। ভারতের প্রাইভেট কলেজের খরচের তুলনায় এখানে খরচ চার ভাগের এক ভাগে। এছাড়া আমাদের রয়েছে পনেরো বছরে এক হাজারের বেশি সফল ডাক্তার। ভর্তি, ডকুমেন্টেশন সবকিছুতে সম্পূর্ণ সহায়তা। যোগাযোগ করুন nine seven three two one double two seven double four, Regent House, Kolkata, রাজভবনের সামনে।
স্যার, সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন যে মানে উনি দাবি করেছেন যে আমার কাছে পেন ড্রাইভ করা আছে, বেশি রাগালে সেটা ফাঁস করে দেবেন। মানে ওনার কাছে কি এমন পেন ড্রাইভ থাকতে পারে বা আছে?
যে পেনড্রাইভ আছে সেটাতে উনি ফাঁস হয়ে যাবেন। ওনার দলের যে টাকা, কোথা থেকে টাকা আসে, কয়লা, বালি, তারপরে চাকরি চুরি, সিন্ডিকেট, তোলাবাজি, এইসব জায়গা থেকে যেগুলো আছে সেগুলো ওনার ওই পেনড্রাইভেই আছে। অর্থাৎ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হয়ে তিনি তার নবান্নের কাজকর্ম ছেড়ে দিয়ে অসাংবিধানিক, অসামাজিকভাবে একটা বেসরকারি সংস্থা সেখানে যেতে পারেন কিভাবে? সেইটাই তো কোটি টাকার প্রশ্ন। এবং যে ওর ভিতরে তৃণমূলের প্রাণ ভোমরা আছে প্রকৃতপক্ষে, সেই জন্যে উনি সেটা বুকের ভিতরে করে নিয়ে চলে এসছে। অ্যাকচুয়ালি কেউ বলে দিয়েছে বাইরে থেকে যে তাড়াতাড়ি চলে যাও, ওখান থেকে গিয়ে তুমি ফাইলটা নিয়ে, এই রকম ফাইলটা তুমি কিন্তু নিয়ে চলে আসো, এই জায়গাটা আছে। তার যা কাজকর্মগত তাদের কাছে গিয়ে ফাইলটা নিয়ে বুকে করে নিয়ে চলে এসছে। যে সুতরাং একটা মুখ্যমন্ত্রীর এই রকম আচরণ, এটা অস্বাভাবিক আচরণ। এই বাংলার মানুষ কিন্তু এই আচরণটা অন্যভাবে দেখছে যে আপনার ফাইলে কি ছিল, ওটা তো আপনার দপ্তর নয়, ইডি আপনার নবান্নে যায়নি, সরকারি দপ্তরে যায়নি, ইডি গেছে একটা বেসরকারি সংস্থার কাছে। সে কি বলে আর নিমন্ত্রণ করে যাবে? আপনার রাজ্যে টাকা তো টাকা তোলা আর তোলাবাজির সেরা রাজ্য, সেটা ভারতবর্ষের মানুষ সবাই জানে। চাকরি চুরিতে যে টাকা চুরি করেছেন, টাকা ফেরত দিতে বলেছেন, সবাই সেটা জানে। তাহলে আপনার রাজ্যে টাকা তো আপনার ক্যাডাররা তোলে, সেখানে আপনি শুভেন্দুকে বলছেন কেন যে শুভেন্দু তুলে অমিত শাহর কাছে দেয়? সেমনি তার উপযুক্ত জবাবটা পেয়েছে, তার উত্তর কি দেয় সেটা দেখা যাক। অ্যাকচুয়ালি এখানে মমতা ব্যানার্জি এখন যেদিকে যাচ্ছে সেদিকে হচ্ছে কি ওনার শাঁখের করা, যেদিকে যাবে সেদিকে ওনার বিপদ আর বিপদ ঘনিয়ে এসছে।
মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন পনেরো বছর ধরে তৃণমূল দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি, ছাব্বিশেও দেবে না।
কি অসত্য কথা, মানে অসত্য কথা রানী বলা যায়, একেবারে অসত্য কথা রানী। যে আপনার সরকার, আপনার স্কুল সার্ভিস কমিশন এবং আপনার কল্যাণ ব্যানার্জি কোর্টে গিয়ে পরিষ্কার করে বলেছে, হুজুর এই হলো অযোগ্যদের লিস্ট, এই হলো টেন্টেডদের লিস্ট, এই আঠারোশো ছজন হলো টেন্টেডদের লিস্ট। তাহলে এটা কার রাজ্যে হয়েছে? আপনার অ্যাডভোকেট গিয়ে সেখানে বলেছে এইটা হলো টেন্টেডদের লিস্ট, আপনার স্কুল সার্ভিস কমিটির অ্যাডভোকেট বলেছে। তাহলে এইরকম জেনে শুনে মিথ্যা কথা বলেন কি করে? উনি মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই আর নেই। নিজেকে ওখান থেকে সরিয়ে দেওয়া, সরে আসা উচিত, আর না হলে বাংলার মানুষকে ছাব্বিশ ওনাকে সরিয়ে দেওয়া উচিত। এইরকম অসত্য কথা রানীকে বাংলার মানুষের সংস্কৃতি এটা নয়।
উনি নিজেই বলছেন যে আমি এত বছর আমি দুর্নীতির প্রশ্রয় নেইনি। অদ্ভুত ব্যাপার। তাহলে চাকরি দুর্নীতির জন্য এতগুলো চাকরি চলে গেল কেন? কি অদ্ভুত ধরনের কথা। যে সুতরাং বাংলার মানুষ, সজাগ মানুষরা তারা কিন্তু এটা বুঝেছে যে এ রাজত্বকালে আর একটা ট্রাম যদি থাকে, আর একটা পাঁচ বছর যদি থাকে, তাহলে বাংলার কঙ্কাল সার দেখা দেবে, সেটা মানুষ বুঝে গেছে।
উনি বলছেন ছাব্বিশেও আসবো এবং ছাব্বিশেও কোনো দুর্নীতি করবে না তৃণমূল কংগ্রেস।
ছাব্বিশে আসুক আগে, ছাব্বিশে আসার কোনো চান্স নেই। পরিষ্কার করে বললাম, সংখ্যালঘু ভোটের সঙ্গে ওতপ্রোতভাবে আমি জড়িত গেছি বিভিন্ন জায়গায়, তারা কিন্তু মমতা ব্যানার্জিকে আর চাচ্ছে না। এই যে ওয়াকফ নিয়ে বলেছিল তুমি দিল্লিতে আন্দোলন করো, আর ইডির আন্দোলন আপনি কলকাতা করছেন কেন? ইডির দপ্তর কোথায়? দিল্লিতে তো। তাহলে আপনি দিল্লিতে গিয়ে আন্দোলন করুন।
এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি দাবি করছেন যে বেকারত্ব ঘুচবে, পঁচিশ হাজারেরও বেশি চাকরি ঘোষণা করবেন।
হ্যাঁ, পঁচিশ হাজার চাকরি ঘোষণা করবে, চায়ের দোকান করবে, তেলে ভাজা করবে ওখানে আশেপাশে, সেইটাই হচ্ছে বেকারত্ব ঘুচবে। বেকারত্ব কেমন ঘুচেছে সেটা এই যে এক কোটি তিরিশ লক্ষ পরিযায়ী শ্রমিক এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে, চাক সরকারি চাকরি তো নেই, তো যারা দিন আনে দিন খায় তাদের খাবারটুকু তারা জোগাড় করতে পারছে না, তারা চলে গেছে অন্য রাজ্যে, অন্যান্য রাজ্যে চলে গেছে। আর যে পঁচিশ হাজার হলফনামা এই মানে শ্বেতপত্র দিয়ে দেখাতে পারবে লাস্টে যে পঁচিশ হাজার হচ্ছে আমি চাকরি দিয়েছি তাদেরকে, একটা এতে জায়গায় সেখানে পঁচিশ হাজার চাকরি দেবই তো বললাম, চার দোকান করে দেবে, ঘুগনির দোকান করে দেবে, যাও তোমাদের প্লেসমেন্ট করে দিলাম। প্লেসমেন্ট বলতে এটা নয়, প্লেসমেন্ট বলতে চাকরি মাসের শেষে একটা ফিক্সড মাইনে পাবে, সেটাকে বলা হয় প্লেসমেন্ট।
একটা শেষ প্রশ্ন আছে, আসাদউদ্দিন ওয়াইসি উনি বলেছেন যে বাংলা মানে ভারতের প্রধানমন্ত্রীর পদে একজন হিজাব পরা মেয়ে বসবে, এইটাকে কিভাবে দেখছেন আপনি, কি চোখে দেখছেন? এই এই
দেখুন, আগে মুসলিম ভোট তো ভারতবর্ষে এক হবে, তবে তো ওখানে হিজাব করতে পারবে। আসাদুদ্দিন ওয়াইসি আসাদুদ্দিন ওয়াইসির মতো বলে গেল। হ্যাঁ, মুসলিম ভোট এটা তো আর বাংলাদেশ নয় যে সব মুসলিম ভোট হিজাব পরে পরে ঘুরে ঘুরে বেড়াবে। এটা আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষ। হ্যাঁ, এখানে হ্যাঁ টুকটাক ঘটনা ঘটছে, হিজাব পরে যাচ্ছে, তাদের উপরে কটু কথা হচ্ছে, অত্যাচার হচ্ছে, এটা হচ্ছে কিছু কিছু, যে যারা গির্জায় যাচ্ছে সেখানেও একটা সমস্যা হচ্ছে, মসজিদ দখল হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং কিন্তু এই ভারতে যে মহিলা বসবে, আমার প্রশ্ন হিজাব পরাটা কেন করলেন?
একদমই তাই বল।
মহিলাই বসবে, মহিলা তিনি মুখ্যমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী হবেন, এটাই আমাদের কথা। মহিলা ভারত মাতার সন্তান, সে বসবে। সেখানে তিলকধারী হিন্দু, গেরুয়া ধরা হিন্দু মহিলা অথবা হিজাব পরা মুসলিম মহিলা কেন? এই কথাটা সাম্প্রদায়িক একটা উস্কানি ছাড়া অন্য কোনো কিছু নয়।